10জন পুরুষ যদি চাকরি পায় তাহলে 10জন নারীও পাবে। অথচ 10জন পুরুষ যদি চাকরি পায় 10টি পরিবার প্রতিষ্ঠিত হবে, 10টি পরিবার সচ্ছল হবে, 10টি মেয়ের বিবাহ শাদীর ব্যবস্থা হবে, স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারবে। আর 10জন নারীকে তো যদি চাকরি দেওয়া হয় তাহলে 10টা পরিবার ধ্বংস হবে, 10টি পরিবার ধ্বংস হবে, 10টি মেয়ের জীবন ঝুঁকির মধ্যে পড়বে। কিভাবে? এর ব্যাখ্যা হচ্ছে যে পুরুষরা টাকা উপার্জন করবে তাদের শখের নারী, ছেলে মেয়ে, বাবা মার জন্য খরচ করার জন্য। আর নারীরা টাকা উপার্জন করে এদের খরচ করার জন্য না, শয়তানি করার জন্য। তারা টাকা উপার্জন করবে ফষ্টি নষ্টি করার জন্য, তারা পরকীয়ার জন্য। তারা টাকা পয়সা উপার্জন করে তারা নিজেদেরকে ঠিক রাখতে পারবে না, তারা তাদের অস্তিত্ব ধরে রাখতে পারবে না। কারণ তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিসফে আকেল, পুরুষদের চাইতে অর্ধেক জ্ঞান করে পৃথিবীতে পাঠিয়েছেন বিধায় তারা সব কিছু হজম করতে পারবে না। টাকা উপার্জন করলে হাতে টাকা আসলেই পুরুষের প্রতি, স্বামীর প্রতি তাদের অকথ্য ভাষায় এবং অশ্লীলতা ছড়িয়ে পড়ে। তাদের ভাষাগুলো আর ভাষাতীত থাকে না। পুরুষদের সাথে তারা নির্মম নির্দয় ব্যবহার করতে, কিন্তু একজন স্বামী সেটা করে না। 10জন পুরুষ যদি চাকরি পায়, সরকারি চাকরি পায়, তো 10জন পুরুষ 10জন মেয়েকে বিয়ে করে, তার মধ্যে দেখবেন 5জনই এখন বেকারত্ব মেয়েদেরকে বিয়ে করেছে। বেকারত্ব বলতে যারা চাকরি করে না অথবা যাদের কর্মসংস্থান নাই, এমন মেয়েকেই বিয়ে করছে 5জন। 5জন হয়তো কর্মসংস্থান নারীকে বিয়ে করেছে, কিন্তু 5জনই আপনার কর্মহীন, লেখাপড়া করতেছে, হ্যাঁ, এসএসসি পাস করছে, ইন্টার পাস করছে, অথবা কেউ অনার্সে লেখাপড়া করছে, এদেরকে বিয়ে করছে। এই 10জন পুরুষ যদি চাকরি পায়, 10জন পুরুষ যদি সরকারি চাকরি করে, তার মধ্যে 5জনেই বিয়ে করে কিন্তু আপনার বেকারত্ব নারীদেরকে, যাদের কোনো কর্মসংস্থান নাই, যারা কোনো কর্ম করে না। আর 5জন হয়তোবা কর্মসংস্থান নারীকে বিয়ে করে, 5জন করে না। কিন্তু 10জন নারী যদি চাকরি পায়, তারা 10জনই কর্মসংস্থান ছাড়া কোনো বেকারত্ব ছেলেকে বিয়ে করবে না। তাহলে 10টা ছেলের জীবন নষ্ট হয়ে গেল। যাই হোক, আমরা বলছি না যে নারীকে চাকরি দিতে হবে না, নারী চাকরি করবে, শালীনতা বজায় রেখে করবে। কিন্তু নারীদের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল যেইভাবে তাদেরকে চলার গতি দিলেন, তারা কিন্তু তাদের চলার গতিতে নেই। তারা মাঠে নামতে চাচ্ছে, তারা শ্রমিকের মর্যাদা নিতে চাচ্ছে। এক এক করে তারা নিজেদের সম্মান মর্যাদাগুলো পায়ের নিচে চাপা দিয়ে ধূলিসাৎ করার চেষ্টা করছে, কিন্তু তারা নিজেরা বুঝছে না। তারা মনে করছে আমরা ঘরে বন্দী হতে চাই না। তারা নিজেদেরকে মনে করছে আমাদের প্রতিপক্ষ একমাত্র পুরুষ, বিধায় একজন পুরুষ যেইভাবে কর্তৃত্ব করবে, যেইভাবে ক্ষমতা দেখাবে, আমরাও সেটা দেখাবো। একজন নারী শুধুমাত্র ঘর সামলাবে আর সে বলবে ঘরের কাজগুলো করতে অর্ডার করবে, সে সক্ষমতা যেন তার না থাকে, তাকেও ঘরের কাজ করতে হবে। আমিও ঘরের কাজ করব, মানে নারী পুরুষ বোঝাতে চাচ্ছে সেও ঘরের কাজ করবে, আমিও ঘরের কাজ করব, আবার আমিও বাইরের কাজ করব, সেও বাইরের কাজ করবে। একটা সংসার, নারী পুরুষের যে একটা বন্ডিং, সেটা ধ্বংস করার জন্য পায়তারা শুরু করেছে পশ্চিমা বিশ্ব। আর
সেই পাতানো ফাঁদে আমরা পা
নিজেদের জীবন দুর্বিষহ করে তুলছি। সাংসারিক, সামাজিক এবং পারিবারিক জীবনগুলো আমাদের তিলে তিলে ধ্বংসের মুখে থুবড়ে পড়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই নারীদেরকে বুঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।